বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য বলছে, দেশে সাম্প্রতিক সময়ে আশঙ্কাজনকভাবে বেড়েছে অজ্ঞাত মরদেহ উদ্ধার, কারা হেফাজতে মৃত্যু, নারী ও শিশু নির্যাতন এবং মব ভায়োলেন্স। অপরাধীদের পার পেয়ে যাওয়ার সংস্কৃতি এক্ষেত্রে ভূমিকা রাখছে উল্লেখ করে সমাজবিজ্ঞানীরা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্টদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তবে অজ্ঞাত মরদেহের অধিকাংশই হত্যাকাণ্ড নয় দাবির পাশাপাশি মানবাধিকার পরিস্থিতি নিয়ে ভিন্ন মত জানিয়েছেন পুলিশ। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
রোববার দুপুরে রাজধানীর খিলগাঁওয়ে খাল থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার এবং বাড্ডায় একটি বন্ধ ফ্যাক্টরি থেকে এক নারী ও এক পুরুষের অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। প্রায় রাজধানীসহ দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার হচ্ছে অজ্ঞাত মরদেহ। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে, গত বছর নদী থেকে ৪৪০ মরদেহ উদ্ধার হলেও ১৪১ জনের পরিচয় এখনও শনাক্ত হয়নি। এ বছরের জানুয়ারি থেকে সারা দেশে খুন হয়েছে ২৯১১ জন। নারী ও শিশু নির্যাতনের ঘটনা ১৬,৯৬২টি। সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাসে মোট মামলা হয়েছে ১,২১,৮২৫টি। নৌপুলিশের তথ্য অনুসারে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দেশ জুড়ে অন্তত ৩০১ জন নারী, পুরুষ ও শিশুর মরদেহ উদ্ধার হয়েছে। এর মধ্যে ৯২ জন এখনও অজ্ঞাত পরিচয়। মানবাধিকার সংগঠন MSF এর তথ্য মতে, চলতি বছরের অক্টোবরে ৬৬টি অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয়েছে। এবছর জানুয়ারি থেকে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছে ১৮ জন। গত ১৩ মাসে অজ্ঞাত মরদেহ উদ্ধার হয়েছে ৭৩৩টি। গণপিটুনিতে নিহত হয়েছে ২২৮ জন এবং কারাগারে মৃত্যু হয়েছে ১১৭ জনের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খান প্রতিষ্ঠিত মানবাধিকার সংস্থা অধিকারের ৩০ অক্টোবর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের ১৪ মাসে ৪০ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আইন শৃঙ্খলার অনেকগুলো সূচকে অবনতির এসব ঘটনা জনজীবনে নিরাপত্তাহীনতার বিষয়টি জোরালোভাবে সামনে এনেছে বলে মনে করেন মানবাধিকার কর্মী ও সমাজবিজ্ঞানীরা।
সরকারকে উদ্যোগ নিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্যোগ নিতে হবে, সংশ্লিষ্ট থানাকে উদ্যোগ নিতে হবে, কন্টিনিউ করতে হবে তদন্ত এবং দোষীদের খুঁজে বের করে ব্যবস্থা করতে হবে। তাদেরই কাজ, আমরা সাহায্য করতেছি, আমরাও ফ্যাক্ট ফাইন্ডিং করি, আমরাও তথ্য দিতে পারি তাদেরকে, চাইতে হবে, না চাইলেও দিতে পারি, আমরা দেইও, কোনো উদ্যোগ নেয় না।
এই ধরনের অভিযোগগুলো বারবার হওয়ার পেছনে কারণ হলো যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে ভুক্তভোগী কিংবা তার পরিবারের অভিযোগ বা যে প্রতিষ্ঠানে আছে সে থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে, সেই প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না।
গত বছর অভ্যুত্থানের পর বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতির দাবি করছে পুলিশ।
আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। টোটাল পপুলেশন এবং শহরের যে আর্থসামাজিক প্রেক্ষিত সেটা যদি বিশ্লেষণ করি, এই অপরাধটা খুব বেশি মাত্রায় আছে বলা যাবে না।
এমএসএফ এর প্রতিবেদন অনুযায়ী গত বছরের তুলনায় চলতি বছর আইনশৃঙ্খলা বাহিনীর ক্রসফায়ার, হেফাজতে নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন, ধর্মীয় আক্রমণ এবং গণপিটুনিতে মৃত্যু কমেছে। Shahidullah Raju, Channel I, Dhaka.